আজকে এমন দুটো রাশির নাম আমি বলবো, এই মাসটা অর্থাৎ মে মাসে কিন্তু এই দুই রাশির মানুষ প্রবলভাবে ধনী হবেন এবং প্রচুর অর্থ কিন্তু তারা পাবেন। অর্থাৎ আপনাদের বিরাট গোল্ডেন টাইম কিন্তু আপনারা অবশ্যই বলতে পারেন, কারণ এই সময় কিন্তু গ্রহের বেশ কিছু পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনের ফলে এই দুই রাশির মানুষ কিন্তু সব দিক থেকেই কিন্তু অত্যন্ত হারে লাভবান হবেন, একটা রাজযোগ তৈরি করছে। কারণ মনে রাখতে হবে, যখন আমাদের ভালো সময় থাকবে তখন আমরা যা করি না কেন, যে কাজটা করি না কেন, সেই কাজে কিন্তু আমরা যথেষ্ট সফলতা পাব। আবার যখন আমাদের খারাপ সময় চলবে তখন কিন্তু আমাদের সেই অর্থে কিন্তু সত্যি কথা বলতে সাকসেস আসবে না। আমরা হয়তো পরিশ্রম করি, আমরা হয়তো অনেকটা খাটি, কিন্তু সত্যি কথা বলতে আমরা যতটা ভাবি ততটা কিন্তু আমরা রেজাল্ট পাই না। এবং জানবেন, মানুষের সব থেকে বেশি খারাপ তখনই লাগে, আপনি খাটলেন, আপনি সময় দিলেন, আপনি জানলেন এটা আপনার শিওর শট, অর্থাৎ আপনার সেই কাজটা হবেই, কিন্তু সত্যি কথা বলতে আলটিমেটলি সেই কাজটা আপনার হলো না। তখন কিন্তু মানুষের সত্যি কথা বলতে মনটা ভেঙে যায়। তখন কিন্তু ভিতর থেকে আপনি মানে দুমড়ে মুষড়ে গেলেন, ভাবলেন না আর বোধহয় আমার দ্বারা কিছু হবে না। কিন্তু এইগুলোর মূল কারণটা কি? এগুলোর মূল কারণ হচ্ছে গ্রহগত সময়। যখন আপনার খারাপ সময় চলবে তখন আপনাকে ধৈর্য ধরতে হবে, যখন আপনার ভালো সময় চলবে তখন কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটা সব সময়ের জন্য মনে রাখবেন, কারণ ভালো সময় একটা লিমিটেড টাইম পর্যন্ত থাকে, ভালো সময় কিন্তু বেশিক্ষণ থাকে না। যখন নদীতে দেখবেন জোয়ার আসে তখন দেখবেন জাহাজগুলো চলা শুরু করে, আবার যখন ভাটা তখন দেখবেন জাহাজগুলো দেখবেন নোঙর দিয়ে দেয়, কারণ তখন জাহাজগুলো এগোতে পারে না। ছোটো ছোটো যেসব নদী আছে বা সেসব দিক দিয়ে জাহাজগুলো যেতে পারে না। তার কেন? তার মূল কারণ কিন্তু একটাই, যে যখন নদীতে যখন প্রচুর জল থাকবে তখন আমাদের যেতে হবে। আমাদের জীবনটাও কিন্তু ঠিক তাই। তো এই যে জীবনে জানবেন আমাদের ওঠাপড়া থাকবে, প্রত্যেক মানুষের কিন্তু জীবনে ওঠাপড়া থাকে। কোনো মানুষের সারা জীবন খুব ভালো যাবে না, আবার কোনো মানুষের সারা জীবন খুব খারাপ কখনোই যাবে না। আপনার জীবনেও ভালো সময় আসবেই। তো আজকে যে দুই ভাগ্যবান লাকি রাশির নাম আমি বলবো, এই দুই লাকি রাশি কিন্তু এই মাসে কিন্তু অনেকটাই পাবে, অনেক কিছু করতে পারবে, বা মনে করুন অনেক দিনের ইচ্ছাও পূরণ হবে। প্রথম যে রাশির নাম আমি বলবো তার নাম কিন্তু অবশ্যই অবশ্যই ধনুরাশি। ধনুরাশির কথা আমি কেন বলছি? কারণ আপনার রাশির পঞ্চমে অর্থাৎ ধনুরাশির পঞ্চমে কিন্তু রাজযোগকারী যোগ তৈরি হয়েছে, অর্থাৎ বৃহস্পতি এবং রবি। আপনার রাশির অধিপতি এখন বর্তমানে পঞ্চমে বসে আছে রবি যুক্ত হয়ে, এবং পঞ্চমে দেখুন এই যে রবি এবং বৃহস্পতি, এই যে যোগটা মনে রাখবেন, এটা কিন্তু অত্যন্ত একটা লাকি যোগ।
রবি বৃহস্পতি একসাথে থাকলে কি হয়, আমাদের কোনো কাজ আটকে থাকে না। আপনি এখন যেখানে যাবেন রাজার মতন সম্মান পাবেন। আপনি এখন যে কাজটা করবেন সেই কাজটা আপনার এক চান্সেই হয়ে যাবে। এই সময় আপনার অর্থের কোনো যোগান অসুবিধা হবে না, অর্থাৎ অর্থ পাবেন, সম্মান পাবেন, খ্যাতি পাবেন। যদি কাজ না থাকে আপনি কাজ পাবেন। কর্মে এখন সব থেকে বেশি সাকসেসফুল হওয়ার সম্ভাবনা এখন কিন্তু ধনুরাশির মানুষদের, এবং আপনার মন কিন্তু যথেষ্ট প্রফুল্ল থাকবে, অর্থাৎ মনে যেমন শান্তি বজায় থাকবে। বৃহস্পতি পঞ্চমী আছে, সাথে রবিযুক্ত হয়ে, অর্থাৎ এই সময় কিন্তু ধনুরাশির মানুষরা মানে পারিবারিক শান্তিও পাবেন। অর্থাৎ পরিবারের মধ্যেও যদি কোনো দ্বন্দ্ব থেকে থাকে, পরিবারের মধ্যেও যদি কোনো অশান্তি থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সফলতার স্বাদ পাবেন। যারা বিশেষ করে খেলার জগতের সাথে যুক্ত, যারা WBCS বা বড় বড় পরীক্ষা দিয়েছেন ধনুরাশির মানুষরা, তাদের কিন্তু এক চান্সেই সফলতা আসবে। কারণ এই সময়টাই এমন, এই যোগটাই এমন যে এই যোগে আপনি যা করবেন, যেটা করবেন, আপনার সফলতা কিন্তু পুরো নিশ্চিত করবে। এবং এই সময় যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট করেন, এই সময় যদি আপনি কোনো অর্থ বিনিয়োগ করেন, সেই অর্থটাও কিন্তু বহু গুণ বাড়বে। অর্থাৎ আর্থিকভাবেও আপনি যথেষ্ট ভালো থাকবেন, অর্থনৈতিকভাবেও যথেষ্ট লাভবান হবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার কোনো অভাবের কোনো জায়গা থাকবে না। আরেকটা রাশির নাম আমি অবশ্যই বলবো, সেই রাশির নামটা কি? সেই রাশির নাম অবশ্যই অবশ্যই মকর রাশি। মকর রাশিরও কিন্তু অত্যন্ত গোল্ডেন টাইম আমাদের মনে রাখতে হবে। কেন বলছি? কারণ মকর রাশির চতুর্থে কিন্তু এই বৃহস্পতি এবং রবি অবস্থান করছে। এবং লক্ষ্য করুন, মকর রাশির পঞ্চমে কিন্তু এই বৃহস্পতি যাবে 1 মে থেকেই কিন্তু মকর রাশির পঞ্চমে। তাহলে পঞ্চমে বৃহস্পতি থাকা মানে দেখুন, পঞ্চম স্থান মানেই হচ্ছে কি স্থান? পঞ্চম স্থান মানে হচ্ছে আমাদের সফলতার স্থান, আমাদের সন্তানের জায়গা। আমরা আমাদের ভাগ্যে কতটা আমরা প্রাপ্ত করতে পারবো, আমরা কতটা পাবো কতটা পাবো না, সেটার জায়গা কিন্তু পঞ্চম। যদি কোনো মানুষের এমনি যে আপনাদের যে জন্মগোষ্ঠী আছে, মনে রাখবেন আপনাদের জন্মগোষ্ঠীতেও যদি আপনাদের পঞ্চমে বৃহস্পতি থাকে, জানবেন সেটা কিন্তু আপনার জন্য রাজযোগকারী হবে, সেটা আপনার জন্য অত্যন্ত একটা শুভ যোগ মনে রাখবেন। অর্থাৎ এই পঞ্চমে যে বৃহস্পতি এবং এখন যে বর্তমানে আপনার চতুর্থে রবি এবং বৃহস্পতি রয়েছে, সেটা কিন্তু আপনার কিন্তু পরিবারের মধ্যে যেমন একতা বৃদ্ধি করবে, বাড়িঘর তৈরি করতে সাহায্য করবে। এখন আপনি বাড়ি তৈরি করতে পারবেন, ফ্ল্যাট কিনতে পারবেন, এখন আপনি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ভালো করে করতে পারবেন মকর রাশির মানুষরা। এখন আপনার শারীরিক শরীর স্বাস্থ্য যথেষ্ট কম খারাপ হবে, অর্থাৎ ভালো ডাক্তারের পরামর্শে আপনি ঠিক হয়ে যাবেন।
এখন আপনি নতুন করে কোনো কাজ পেতে পারেন, নতুন করে কোনো সরকারি চাকরি পেতে পারেন, মনে রাখতে হবে কিন্তু মকর রাশির ক্ষেত্রে, কারণ মকর রাশির ক্ষেত্রে তো এই যোগ অলরেডি তৈরি হয়ে গেছে। এবং ১ মে থেকে আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশিতে, অর্থাৎ আপনার পঞ্চম ঘরে বৃহস্পতি প্রবেশ করছে। সেই ক্ষেত্রে তো আপনাকে আর কেউ মানে পিছন ফিরে তাকাতে হবে না, অর্থাৎ পঞ্চমে বৃহস্পতি থাকার অর্থই হচ্ছে আপনি যে কাজে হাত দেবেন সেটাই আপনি সফলতা পাবেন, আপনি ভালোবাসার দিক থেকে সফলতা পাবেন। যদি আপনি বিয়ের কোনো সমস্যায় ভোগ করেন মকর রাশির মানুষরা, অর্থাৎ বিয়েতে কিন্তু এবার কিন্তু আপনার বিয়ের জিনিসটা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ সম্বন্ধটা পুরো ঠিক হয়ে যাবে। এই সময় আপনার পিতামাতার যদি কারো শরীর খারাপ থাকে সেই শরীর খারাপ ঠিক হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার যদি সন্তানের কোনো সমস্যা থাকে, আপনার নিজের সন্তান হচ্ছে না বা সন্তানের কোনো সমস্যা আছে, এই সময় একটু চেষ্টা করুন, এই সময় হয়ে যাবে মকর রাশির ক্ষেত্রে। তাছাড়া মকর রাশির ক্ষেত্রে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের সেই ব্যবসাটা ভালো হবে। এই সময় আপনার ঈশ্বরের প্রতি চিন্তা জাগ্রত হবে, মানে ধর্মের প্রতি আগ্রহ বাড়বে। এই সময় আপনি যারা বিচারক আছেন তাদের প্রমোশন বাড়বে, অর্থাৎ আপনি যে বিচারগুলো করবেন সেটা কিন্তু আরও নিখুঁত এবং নির্ভুল হবে এবং একটা ঐতিহাসিক বিচার আপনি করতে পারবেন। কারণ পঞ্চমী বৃহস্পতি থাকলে জানবেন সবথেকে ভালো বিচার কিন্তু মানুষ করতে পারে। তাই এই সময় আপনার দ্বারাই কোনো ভুল কাজ হওয়ার সম্ভাবনা একেবারে জিরো, অর্থাৎ আপনি যা করবেন সেটা অত্যন্ত ধীর স্থিরভাবে করতে পারবেন এবং কোনো ভুল ভ্রান্তি কিন্তু কিছু হবে না। তার জন্যে এই সময় আপনার প্রত্যেকটা কাজ যেমন সফলতার স্বাদ পাবে, ঠিক তেমনি আপনার কোনো নেগেটিভ কোনো কিছু কিন্তু ঘটবে না। কারণ ভালো গ্রহ যখন আমাদের সাপোর্টে থাকে তখন জানবেন আমাদের কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারে না। তাই মকর রাশির মানুষদের যদি কোনো শত্রুও থাকে, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, সেই শত্রুও কিন্তু আপনাদের বশ হয়ে যাবে, সেই শত্রুও কিন্তু আপনাদের কথা শুনে চলবে। এই সময় বাড়িতে কোনো নতুন কোনো ফার্নিচার কেনা, আপনার অনেক দিনের শখ এমন কোনো জিনিসও আপনি কিনতে পারেন এই সময় মকর রাশির মানুষরা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।